আস্সালামু আলাইকুম এভরিওয়ান, রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome back to our channel Ummul Khair Kitchens with Arwa. আজকে আমরা আপনাদের জন্য একটা ইফতার আইটেম নিয়ে চলে আসলাম। ইফতার আইটেমে থাকছে হাই প্রোটিন সালাদ। সালাদটি অল্প উপকরণে তৈরি হলেও অনেক প্রোটিন রয়েছে। তো আর বেশি দেরি না করে চলুন ঝটপট দেখে নেওয়া যাক সালাদটি কিভাবে তৈরি করতে হয় এবং এটি তৈরি করতে কি কি উপকরণ লাগে। হাই প্রোটিন সালাদ বানানোর জন্য প্রথম ধাপে আমরা ছোলাটাকে ভেজে নেব। এর জন্য আমরা এখানে নিয়েছি এক কাপ ছোলা। ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। ছোলাগুলো একটা ছোট ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমরা পিঙ্ক সল্টটা নিয়েছি। এরপরে দিচ্ছি চিলি ফ্লেক্স পরিমাণ মতো, চাট মশলা দিচ্ছি পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিচ্ছি জিরা গুঁড়া পরিমাণ মতো। এর সাথে এবার আমরা অলিভ অয়েল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিয়ে নিতে পারেন। এবার মিক্সড করে এটাকে আমরা ভেজে নিচ্ছি। সালাদটা বানানোর জন্য আমাদের একটা সস লাগবে, তো দ্বিতীয় ধাপে আমরা সসটা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি পনির পরিমাণ মতো, এরা আমরা বাসায় বানিয়ে নিয়েছি। এরপরে দিচ্ছি তেঁতুলের চাটনি, টমেটো সস পরিমাণ মতো, এরপরে দিচ্ছি চিলি সস পরিমাণ মতো, মধু দিচ্ছি পরিমাণ মতো, টক দই দিচ্ছি টু টেবিল স্পুনের মতো, এরপরে দিচ্ছি পিঙ্ক সল্ট পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, চিলি ফ্লেক্স পরিমাণ মতো, চাট মশলা পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো। এবার এটাকে আমরা ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো সসটা আমরা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমরা পরের ধাপে চলে যাচ্ছি। আমরা একটা বড় বোল নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমরা যে যে ছোলাটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে নেব। এবার এর মধ্যে দিচ্ছি ব্রোকলি। ব্রোকলিগুলোকে আমরা সিরকা, সামান্য সিরকা এবং বেকিং সোডা দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এটা সেদ্ধ করেছি আমরা দুই মিনিটের মতো। এটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এটা গলে যাবে। ব্রোকলি এখানে আমরা দিলাম এক কাপের মতো। এবার দিয়ে নিচ্ছি ক্যাপসিকাম ওয়ান ফোর্থ কাপের মতো। এখানে আমরা তিন কালার ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলোকে চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন।
এখন দেবো এর মধ্যে টমেটো। টমেটোগুলো আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো আছে ওয়ান ফোর্থ কাপের মতো। শসাগুলো আমরা চিকন চিকন স্লাইস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। শসা আছে এখানে হাফ কাপের মতো। গাজর দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। গাজরগুলোকেও আমরা সেমভাবে কেটে নিয়েছি শসার মতো করে। এবার দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি দুই টেবিল চামচের মতো। এবার দিয়ে নেব এর মধ্যে চিকেন। চিকেনগুলোকে আমরা একেবারে ছোট ছোট করে কেটে নিয়ে আদা রসুন বাটা, লবণ পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো এবং চিলি ফ্লেক্স পরিমাণ মতো দিয়ে হালকা বাটার দিয়ে টস করে নিয়েছি। এবার এগুলো দিয়ে নিচ্ছি আমরা। আর এখানে চিকেন আছে হাফ কাপের মতো। এবার চিকেনগুলোকে আমরা দিয়ে নিচ্ছি। পনির দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। পনিরগুলোকে একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, চাট মশলা পরিমাণ মতো, চিলি ফ্লেক্স পরিমাণ মতো, পিঙ্ক সল্ট পরিমাণ মতো। এখানে যেহেতু সব কিছুতে সল্ট দেওয়াই আছে, তাই এখানে কিন্তু অবশ্যই আপনারা সল্টটা বুঝে দিবেন, নাহলে কিন্তু সল্ট যদি এটার মধ্যে বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার দিয়ে নিচ্ছি পাকা মরিচ। এখানে আমরা একদম চিকন চিকন স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে নেব লেবুর রস পরিমাণ মতো, দিয়ে নেব সস পরিমাণ মতো। সসটা কিন্তু এমনিতেই খেতে অনেক টেস্টি হয়েছে, আর যদি এটা সালাতে দেওয়া হয় তাহলে আরও বেশি টেস্টি হয়ে যাবে। আমরা যতটুকু সস বানিয়ে নিয়েছিলাম পুরোটাই কিন্তু দিয়ে নিয়েছি। এখন দেব অলিভ অয়েল পরিমাণ মতো। এবার আমরা সালাদটা সুন্দরভাবে মাখিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই তো আমরা সালাদটি মাখিয়ে নিয়েছি এবং সার্ভ করে নিয়েছি। আশা করছি আজকের এই সালাদটি আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে সালাদটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই সালাদটি পুষ্টিগুণে ভরপুর, এটাতে আছে ভিটামিন, মিনারেলস, আয়রন, আরও রয়েছে antioxidant, anti cancer, potassium. So আর বেশি দেরি না করে আপনারা বাসায় বানিয়ে বানিয়ে ফেলুন এবং ইফতারের টেবিলে সার্ভ করে সবাই মিলে উপভোগ করুন দারুণ স্বাদের এই সালাদটি।
দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আপনারা নতুন কোন ভিডিও চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেইভাবে ভিডিও করে রেসিপি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের একটি ফেসবুক পেজ আছে, আশা করছি সেটাতে লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।